নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্প ২০২৫ সম্পর্কে। নতুন ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়েছে এবং শুরু হয়ে গেছে annexure-I ফর্ম জমা দেওয়ার প্রক্রিয়া। যদি আপনি একজন বেকার যুবক বা যুবতী হন এবং এই স্কিমের অধীনে ভাতা পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন বিস্তারিত জেনে নিই। ২০২৫ সালের নতুন যুবশ্রী ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। যেসব কর্মপ্রার্থীগণ এই তালিকার অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের আগামী ২২/৪/২০২৫ থেকে ২১/৫/২০২৫-এর মধ্যে আবেদনপত্রটি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল সাইটে annexure-I ফর্মের যে লিঙ্কটি দেওয়া আছে ওখানে সাবমিট করতে হবে। আপনার নাম তালিকায় আছে কি না তা জানতে হলে যা যা করবেন। নাম তালিকায় থাকলে আপনাকে কিছু নির্দিষ্ট ফর্ম পূরণ করে তা জমা করতে হবে। annexure-I ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। তো কিভাবে পূরণ করবেন চলুন দেখে নিই। তো দেখুন, আমরা এই মুহূর্তে এসেছি এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল সাইট রয়েছে সেটিতে, employmentbankwb.gov.in, এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এটি খোলার পরে আপনাকে এই অপশানটিতে যেতে হবে, সাবমিট annexure-I। এখানে যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার এই পেজটি সামনে আসবে। ক্লিক করা মাত্র দেখুন এখানে আপডেট annexure-I বলে একটি অপশান এসেছে। তো এখানে দেখুন একটি ব্ল্যাঙ্ক বক্স রয়েছে, এখানে আপনার ইউজার আইডি বা এনরোলমেন্ট আইডি বসাতে হবে। তারপরে এখানে আপনার যে গোপনীয় পাসওয়ার্ড রয়েছে সেটি এখানে বসাবেন। তারপরে দেখুন এখানে ওটিপি, আপনার রেজিস্টার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এখানে ব্যবহার করবেন। তারপরে দেখুন এখানে একটি ক্যাপচা দিয়েছে, এই ক্যাপচাটি দেখে দেখে আপনাকে এই ঘরে ফিল করতে হবে। ফিল করার পরে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে সাবমিট করে দেবেন। তো আরেকটি কথা বলে রাখি, যখনই আপডেট করবেন সঙ্গে সঙ্গে ওই আপডেট পেজের একটি প্রিন্ট আউট বের করে নেবেন। সেই প্রিন্ট আউট সঙ্গে এবং annexure-II এর যে আপনার প্রিন্ট আউট রয়েছে সেই দুটি একসঙ্গে নিয়ে পাসবুক সমেত অন্যান্য প্রয়োজনীয় নথি যেমন Aadhaar card, voter card, ration card এগুলি সঙ্গে নিয়ে আপনাকে ২/৬/২০২৫ থেকে ১১/৬/২০২৫ তারিখের মধ্যে আপনার যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে এটি ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে। আবেদনপত্রের জন্য annexure-II ফর্মটি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসিয়াল ওয়েবসাইটের যুবশ্রী সাবমেনুতে আপনি পেয়ে যাবেন। কিভাবে আপনি দেখবেন নতুন যুবশ্রী ওয়েটিং লিস্টে আপনার নাম রয়েছে কিনা? অফিসিয়াল ওয়েবসাইটটি খোলার পরে এখানে দেখুন একটি অপশান রয়েছে যে view Yuvashree new waiting list বলে, এখানে ক্লিক করুন। ক্লিক করা মাত্র দেখুন এখানে একটি পিডিএফ ডাউনলোড করার জন্য বলছে। যেহেতু আমার অলরেডি পিডিএফটা ডাউনলোড করা আছে তাই আমি এটিকে ওপেন করব। পিডিএফটি খুলে গেছে। তো এই পিডিএফে কতগুলি নাম রয়েছে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন এটি খোলার পরে। তা আপনার নামটি সার্চ করার জন্য যা করতে হবে আপনাকে এখান থেকে যে সার্চ বার রয়েছে এখানে ক্লিক করুন। ক্লিক করা মাত্র এখানে আপনার নাম কিংবা এনরোলমেন্ট আইডি যেটি দিয়ে আপনি সার্চ করতে চাইছেন সেটি এখানে টাইপ করুন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলে তবেই আবেদনকারীরা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। এই ছিল যুবশ্রী প্রকল্পের ২০২৫ সালের সম্পর্কিত সর্বশেষ তথ্য। আপনি যদি তালিকাভুক্ত হন তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না। প্রকল্প সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে লিখে জানাতে পারেন, আমরা যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আপনাকে।